जब तक सांसें थीं।
বছর কয়েক ধরে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের নিশানায় রয়েছেন বলিউড সুপারস্টার সালমান খান। সম্প্রতি প্রকাশিত একটি অডিও ক্লিপে প্রযোজক ও পরিচালকদের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলা হয়, সালমানের সঙ্গে কাজ করলে তার পরিণতির দায় নিতে হবে নিজেকেই, সতর্কবার্তা অমান্য করলে একে ফর্টি সেভেন দিয়ে গুলি করা হবে। এরপরই খবর আসে সালমানের পরবর্তী সিনেমা ব্যাটল অফ গলওয়ান মুম্বাই সেট ভেঙে ফেলা হয়েছে এবং শুটিং অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। এতে জল্পনা উঠেছে, এটি কি সালমান ও কলাকুশলীদের নিরাপত্তাজনিত সিদ্ধান্ত? তবে পরিচালক অপূর্ব লাখিয়া জানিয়েছেন, নিরাপত্তার কারণে নয়, বরং আগস্টের বাইশ থেকে সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত লাদাখে নির্ধারিত অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের প্রস্তুতির জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে শুটিং শুরু করলে সালমানের লুকে পরিবর্তন আসতে পারে, যা কন্টিনিউটি মিস্টেক তৈরি করবে। দুই হাজার বিশ সালের ভারত চীন সংঘাতের ঘটনাকে অবলম্বন করে নির্মিত হচ্ছে ব্যাটল অফ গলওয়ান। সেই সংঘর্ষে বিশ জন ভারতীয় সেনা প্রাণ হারান। ছবিতে কর্নেল বি সন্তোষ বাবুর চরিত্রে অভিনয় করবেন সালমান খান। সালমান খানের নিরাপত্তা নিয়ে বরাবরই চিন্তিত তার ভক্তকুল। সবার চাওয়া ভাইজান নিরাপদে থেকে নতুন নতুন ছবি উপহার দিক।